আমি পিকের মধ্যে ল্যান্ডিং করতেছি, দেখা যাক কি গান পাই। আমাদের হাতে আছে উজি, আর সামনে P90 দেখলাম। ছাদের উপরে একটা এনিমি জুম করলাম, না মারতে পারি নাই। আরেকটা এনিমি রাশ দিয়ে দিছে, শেষ। এনিমিরা আমাকে যথেষ্ট পরিমাণ ড্যামেজ দিয়ে দিছে। আর তারপর একটা মেডিকেট করে পিকের মধ্যে চলে আসলাম, পিকের ঘরের মধ্যে। সামনে দেখা যাচ্ছে ফাইট হচ্ছে। আমি বিএসএস হাতে নিয়ে P90-র সাথে চলে যাচ্ছি। একটা মনে কিল করে ফেলছে, না একটা আরেকটা শেষ।
Double kill.
এবং সামনে মনে হচ্ছে আরেকটা এনিমি আছে, হ্যাঁ আরেকটা আছে। আরে ভাই দাঁড়া দাঁড়া, আরে আসতে মার, দাঁড়া দাঁড়া, তোর এখন দেখাচ্ছি। এনে তুইও শেষ।
Triple kill.
এখানে সম্ভবত মনে হয় আর কোনো এনিমি নাই, খুঁজে দেখতে হবে। এই যে সামনে আরেকটা আছে, সে মোটামুটি ড্যামেজ, আমিও ড্যামেজ। না এভাবে তাকে মারা যাবে না। ড্যামেজ খাইছে অল্প কিছু, পাথরের বাম পাশে আছে। রাশ দিয়ে দিলাম। এবং কই গেল? ওই সামনে। আরে ভাই তুই দাঁড়াস না। আরে আরে কি হইতেছে আমার সাথে? আরে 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 এই যে সামনে এনিমিটা। আরে এটা কোনটা?
Quadra kill.
আমি মারি তারে সামনে থেকে, সে মারে পিছনে গ্লোয়াল। এটা তোমার কোন টিমমেট হতে পারে, তাকে মেনশন দাও। এবং টোকেন খেয়ে আমরা এখানে অল্প একটু লুট করে চলে যাব আরেক জায়গায়। সামনে আরেকটা স্কোয়াড মারামারি করতেছে, একটা শেষ, আরেকটা ওইটাও শেষ।
Dominating. Unstoppable.
এবং এখান থেকে কিছু লুট করে আমরা এখান থেকেও চলে যাব। সামনে দেখা যাচ্ছে এনিমি একটি ইয়ারটম ম্যাক্স করতেছে, যাই তাকে গিয়ে মেরে আসি। সম্ভবত এই যে ছাদের উপর আরেকটা এনিমি, সামনে ঘরের ছাদের উপরে, একদম শেষ।
Rampage.
সামনে আরেকটা, তাকে রাশ দিয়ে দিই, কারণ ভাই আমার রাশ ছাড়া খেলতে একদম ভালো লাগে না। মোটামুটি ভালো পরিমাণ ড্যামেজ আছে, ডাইরেক্ট রাশ। আরে ভাই দাঁড়া, তুই দাঁড়া। আরে
Killing spree.
যা শেষ, এটাও শেষ। এখন এখান থেকে লুটপাট করে আমার চলে যেতে হবে আরেক জায়গায়, কারণ মনে হচ্ছে আশেপাশে আর কোনো এনিমি নাই। সামনে একটা এনিমি দেখা যাচ্ছে,
Killing spree.
একদম ফুল Red enemy, এটাও শেষ। এবং লসপেন দিয়ে আমি বিমা সত্যি চলে যাচ্ছি। সেখানে যদি কোনো এনিমি পাই তাহলে তো মজাই মজা। সামনে মনে হচ্ছে ইয়ারশিপটা আসবে, ওখানে উঠলে ওইটার উপরে এনিমি থাকতে পারে। ওইটার উপরে উঠবো, দেখা যাক এনিমি পাই কিনা। বিমান সত্যির উপরে চলে আসলাম। ভিতর থেকে টোকেনটা মনে হয় খেয়ে আসলে ভালো হয়।
ভিতরে, আরে ভিতরে দিয়ে একটা এনিমি, যা এটাও শেষ।
Killing spree!
আর আছে, এটার উপর টাগে খাই, ছাদের উপর উঠি। আরে এটার উপর দিয়ে আরেকটা enemy, যা এটাও শেষ, একদম রেড হেডশট।
Killing spree!
এখানে দাঁড়িয়ে থাকতে থাকতে গায়ে লাগতেছিল, তাই আমি একটু হাঁকতে বসেছিলাম, কিন্তু তার সাথেই ইয়ারশিপ চলে এসেছে। এখন ইয়ারশিপে উঠার পালা। দেখা যাক যদি উপরে কোনো এনিমি পাই তাহলে আমার এখানে বসে থাকাটা সাধ্য হবে। এক ফালে উপরে উপরে অনেক খোঁজাখুঁজি করলাম, তারপরে কোনো এনিমি পাই না, কিন্তু মনে হচ্ছে এনিমি সামনে ফাইট করতেছে। সামনে গিয়ে দেখতে হবে সামনের ঘরটার মধ্যে। আর হ্যাঁ, আমি ঠিক ছিলাম, এখানে এনিমি ফাইট করতেছে এবং সাথে সাথে রাশ করে দেয়, কারণ আমি রাস্তার খেলতে পারি না।
Killing spree!
আর তার সাথে একটা শেষ, এবং সামনে আরেকটা আছে, এটাও শেষ একদম হেডশটের সাথে, কিন্তু হেডশটে কিলটা পাইনি, আমি পেয়েছি বডি শটে।
Killing spree!
তারপর আমি তাড়াতাড়ি সেফ জোনের দিকে যাই। সামনে যাওয়ার পরে দেখি আরেকটা এনিমি যাইতেছে সেফ জোন থেকে আমার মতো, তার ড্যামেজ ছিল, আর অল্প কিছু ড্যামেজ দেওয়ার পরে আমি কিলটা পেয়ে যাই।
Killing spree!
এরকম কিল পাইলে এনে মজা লাগে আসল। আমাকে আরেকটা এনিমি ড্যামেজ দিতেছে, কিন্তু তাকে দেখতে পাইনি। তারপর আমি বেস আপডেট করে সেফ জোনের দিকে চলে যাই। এখান থেকে বার হওয়ার পরে দেখি সামনে একটা এনিমি, সে আমাকে একদম ফুল ড্যামেজ দিয়েছে। ভাবছিলাম আমি এখানেই শেষ, কিন্তু এনিমি আর ড্যামেজ দেয় নাই। যখন আমি হিল করার পর হিল শেষ আমার, এখন এনিমিকে রাশ দিয়ে দেই, কিন্তু দেখি এনিমি শেষ, অন্য কেউ এটাকে মেরে দিছে। মানে এই কিলটা পাই নাই, দুঃখ লাগতেছে। সামনে এনিমির আওয়াজ শোনা যাচ্ছে, দেখা যাক একে মারতে পারে কিনা। সামনে এনিমি, একটা ড্যামেজ লাগে না। আরে কে মারে? এ ভাই দাঁড়া, এই কোথা থেকে মারে, কোথা থেকে মারে? আমি ফুল কভারে। আরে মারলো কিভাবে? এটা কি হ্যাকার? এই কই যাচ্ছে? আরে এই হ্যাকার এই এনিমির লোকেশন পাইলো কিভাবে?
Killing spree!
মানে এটা কনফার্ম হ্যাকার। দেখা যাক কি করে এটা।
Killing spree!
I রে, এটা হ্যাকার। হ্যাকারের জন্য আমার বুইয়াটা মিস হইলো। কে নাই যে কিসব করে এসব, মনে হয় এই এনিমিটা বাঁচবে না।